আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ঘোষিত ২৩৭ আসনের প্রার্থী তালিকায় সবচেয়ে কম বয়সী প্রার্থী হিসেবে আলোচনায় এসেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। মাত্র ৪০ বছর বয়সে তিনি মনোনয়ন পেয়েছেন যশোর-৬ কেশবপুর আসন থেকে। তরুণ নেতৃত্বের প্রতীক হিসেবে তার প্রার্থিতা বিএনপির নতুন প্রজন্মের কাছে আশার আলো হয়ে উঠেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার ৩ নভেম্বর বিকেলে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন। ওই তালিকায় শ্রাবণই এখন পর্যন্ত বিএনপির সবচেয়ে কম বয়সী প্রার্থী বলে জানা গেছে। রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিনের সক্রিয়তা, সংগঠনের প্রতি নিষ্ঠা এবং তরুণদের মধ্যে জনপ্রিয়তার কারণেই তাকে যশোরের এই গুরুত্বপূর্ণ আসনে দল মনোনয়ন দিয়েছে। যশোরের কেশবপুর উপজেলার চিংড়া গ্রামে জন্মগ্রহণ করেন কাজী রওনকুল ইসলাম। ছোটবেলা থেকেই তিনি মেধাবী ও সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন। কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে। স্নাতক ও স্নাতকোত্তর শেষে একই বিশ্ববিদ্যালয়ের তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে সান্ধ্য কোর্সে অধ্যয়নকালে ছাত্র রাজনীতিতে আরও সক্রিয় হয়ে ওঠেন। তারুণ্যের উচ্ছ্বাস, যুক্তি ও নেতৃত্বগুণে তিনি দ্রুতই জাতীয়তাবাদী ছাত্রদলের শীর্ষ নেতৃত্বে পৌঁছে যান। ২০২২ সালে ছাত্রদলের সভাপতি নির্বাচিত হয়ে সারা দেশের সংগঠনকে নতুনভাবে গড়ে তোলেন। সংগঠনের নানা চ্যালেঞ্জের মধ্যেও তিনি তরুণদের রাজনীতিতে সম্পৃক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। যদিও ২০২৩ সালের আগস্টে অসুস্থতার কারণ দেখিয়ে তাকে ছাত্রদলের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। অল্প সময়ের মধ্যে তার কর্মদক্ষতা ও যোগ্যতার স্বীকৃতি হিসেবে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য পদে তাকে মনোনীত করা হয়। দলের নেতাকর্মীদের মতে, তার রাজনৈতিক দূরদর্শিতা ও সাংগঠনিক অভিজ্ঞতা তাকে জাতীয় পর্যায়ে নেতৃত্বে এগিয়ে দিয়েছে। মনোনয়ন পাওয়ার পর নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে কাজী রওনকুল ইসলাম বলেন, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। কেশবপুর আসনটি দীর্ঘদিন ধানের শীষের ছিল না। জনগণের ভোটে আসনটি পুনরুদ্ধার করতে চাই। দল আমার উপর যে আস্থা রেখেছে তার প্রতিদান দিতে জনগণের সেবায় নিজেকে নিবেদন করব। তিনি আরও উল্লেখ করেন, বিএনপির ৩১ দফায় তরুণদের জন্য কর্মসংস্থানের ঘোষণা আছে। আমি নির্বাচিত হলে কেশবপুরের তরুণদের কর্মসংস্থান, ক্রীড়া ও সংস্কৃতি চর্চা এবং মাদকমুক্ত সমাজ গঠনে কাজ করব। পাশাপাশি দলকে সংগঠিত ও শক্তিশালী করাই হবে আমার অঙ্গীকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের এই সাবেক ছাত্রনেতাকে এখন অনেকেই বিএনপির তরুণ প্রজন্মের নবজাগরণের প্রতীক হিসেবে দেখছেন।